আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটা থাকতেছে আমার দেবরের বিয়ের ভ্লগ। আর এই ভ্লগটার জন্য কিন্তু সবাই অনেক দিন ধরে ওয়েট করতেছে। যেহেতু বিয়ের প্রোগ্রামটা ছিল দুপুরের দিকে, তো রেডি টেডি হয়ে বের হতে একটু লেট হয়ে গেছিল। আর আমরাই আমাদের ফ্যামিলির সবচেয়ে লাস্টে গিয়ে ভেন্যুতে পৌঁছাই। আর ভেন্যুতে যেতে না যেতেই দেখি গেট ধরা অলরেডি শুরু হয়ে গেছিল, মানে মেয়ে পক্ষের সাথে ছেলে পক্ষের দর কষাকষি চলতেছিল। আর অনেকক্ষণ দর কষাকষির পরে মেয়ে পক্ষ কিন্তু তার ন্যায্য দাম পেয়ে গেছে। যাই হোক, এরপর তারা আমাদের বরকে বরণ করে ভেন্যুর ভেতরে ঢোকায়। ভেন্যুর ভিতরে ঢুকে সবাই বসে পড়ে কফি টফি খাচ্ছিল। আর যেহেতু আজকেই ওদের বিয়েটা পড়ানো হবে, তো সবাই ওয়েট করতেছিল। এদিকে আমাদের বর বসে আছে যেখানে বিয়ে পড়ানো হবে। ওর চেহারা দেখলে মনেই হচ্ছিল যে ও প্রচুর নার্ভাস। আর আমাদের বউ কিন্তু চলে আসতেছিল গুটি গুটি পায়ে বরের দিকে। এরপর ওদের দুজনকে সামনাসামনি বসানো হয়, আর এখানেই হচ্ছে বিয়েটা পড়ানো হবে। আর মাশাআল্লাহ আমাদের বউকে কিন্তু ওই দিন দেখতে প্রচুর সুন্দর লাগতেছিল। তো এইদিকে সব ফ্যামিলি মেম্বাররা আমরা সবাই একত্র হয়ে গেছি, যেহেতু বিয়ে পড়ানো হবে। সবার চোখে মুখে একদম ছলছল করতেছিল পানি। আসলে বিয়ের এই মুহূর্তটাই না অন্যরকম, যারই হোক না কেন দেখবেন সবার চোখে খুশির পানি থাকবে। আমার তো আমার নিজের বিয়ের কথাই মনে পড়ে যাচ্ছিল, আর ওদের দেখে এত খুশি লাগতেছিল।
এই এই প্রস্তাব তুমি আল্লাহর রাস্তায় কবুল করো, কবুল করো।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম তিনবার। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আরেকবার, আরেকবার। কি সাক্ষী সবাই শুনছেন? তুমি আল্লাহর রাস্তায় কবুল করো।
তুমি এই- এই প্রস্তাব আল্লাহর রাস্তায় কবুল করো।
হ্যাঁ, তিনবার। আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। আরেকবার, আরেকবার। সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ ওদের বিয়েটা সম্পূর্ণ হয়। আর দেখতেই তো পারতেছিলেন যে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিল। তো এরপরে হচ্ছে ওদের কিছু সুন্দর সুন্দর ভিডিও করতেছিল আর ছবি টবি তুলতেছিল। আর বিয়ে পড়ানোর পর আমার দেবর প্রথম তার বউয়ের মুখ দর্শন করলো। আর এইদিকে আমাদের পিচ্চি আবিহা বুড়ি মামির হাত ধরে স্টেজের দিকে উঠতেছিল। ওকে যে কি সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এইদিকে আমিও একটু আমার জামাইয়ের সাথে ট্যাং ট্যাং করে ভিডিও করতেছিলাম। বিয়ে বাড়িতে আসলে ভিডিও ছবি টবি তোলা ছাড়া তেমন কোনো কাজও নাই। তো যাই হোক, এদিকে দুই যা মিলে একটু দুষ্টামি করতেছিলাম। এরপরে ফ্যামিলি সবাই মিলে একটু ছবি টবি তোলা শুরু করছে।
ও তো কাঁদতেছিল।
হ্যাঁ, আমার অনেক খারাপ লাগতেছিল যে হচ্ছে কি ভাবি মানে
তাই তো আম্মু আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনার কেমন লাগছে বলেন?
তোমরা দোয়া করবা মা, শেষ জীবন পর্যন্ত যেন একসঙ্গে থাকে।
হ্যাঁ, দোয়া তো করবোই ইনশাল্লাহ।
আমার ছেলে ছেলের বউ আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাল লাগতেছে দেখে,
আল্লাহ তাআলা তো জোড়া মিলাই পাঠাইছে সোনা।
সেটাই তো। কেমন লাগতেছে?
খুব সুন্দর না? তোমরা বউ তো আর এটা সাদমানি বলবে, যাই হোক, আমার আমার বৌমা নিশ্চয়ই ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে।
বউ কেমন লাগছে?
তোমরা সবাই খুব ভালো।
ইনশাল্লাহ।
তো এদিকে বড় কাকু আর মেজমার সাথে আমি একটু কথা বলে নিচ্ছিলাম তাদের ফিলিংসটা জানার জন্য, যেহেতু ছেলে বিয়ে দিছে। আর এর মধ্যেই প্রথম ব্যাচের খাওয়া শুরু হয়ে গেছিল।
আমি তো বউ না, ওই যে বউ, বউয়ের কাছে দাও। আমাকে বউয়ের মতন দেখা যাচ্ছে।
আর এইদিকে একটা র্যান্ডম পিচ্চি কোথা থেকে এসে জেনে আমার গায়ে ফুল ছিটাচ্ছিল, তো ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এর মধ্যেই কিন্তু বরের টেবিল সাজানো হয়ে গেছে। তো বরের টেবিলে কিন্তু অনেক কিছু ছিল।
কেমন লাগছে ভুট্টাগুলো? খিদা লেগেছে, খিদা লাগতেছে খুবই।
খুব ভালো লেগেছে, খিদা থাক বললাম না বাকি
ও খেয়ে নিছে,
আর এইদিকে কিন্তু আমি আমার দেবর আর ননদদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। এরপরে শুরু হয়ে যায় আসল খাবারের পর্ব। এরপরে জামাই বউ কিন্তু আমাদের সাথে বসে পড়ে আর সার্ভিং শুরু হয়ে যায়। আমরা কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে গিয়ে আমার দেবর তার বউকে একটু খাওয়ায় দেয়, আর এটা নিয়ে আমরা যে দুষ্টামি করছি বেচারারা অনেক লজ্জা পায়। এরপরে আমিও আমার খাবারটা মজা করে খেয়ে নেই। আর বিয়ে বাড়ির খাবারের তো মজাই অন্যরকম। খাবার শেষ হতে না হতেই কিন্তু সব শালিগুলা চলে আসছে হাত ধোয়ানোর জন্য।
এভাবে এভাবে হবে না, এভাবে হবে না, ঠিক আছে হবে। হ্যাঁ দুলাভাইয়ের বন্ধুরা এদিকে
এই বন্ধুরা কই?
সব সামনে।
হাতের মধ্যে সাবান ঢুকবে না, আগে বন্ধু বান্ধবদের হাতে।
আমি নিজে হাত দিয়ে বসে আছি।
বহুত মুলামুলি করার পরেও কিন্তু ছেলেপক্ষ কোনোভাবেই টিকতে পারলো না। যাই হোক, তো বিয়ে বাড়িতে তো এইসব ফান হবেই, আর এইসব ফানের জন্যই আসলে মজা হয় বিয়ে বাড়িতে। তো মেয়ে পক্ষকে খুশি করার পর ওরা আবার স্টেজে চলে আসে ছবি তোলার জন্য, ফ্যামিলির মেম্বারদের সাথে ছবি টবি তুলে। এরপরে চলে আসে বিয়ের আরেকটা মজাদার পর্বে, সেটা হচ্ছে মালা বদল। প্রত্যেকটা বিয়ে বাড়িতেই দেখছি আমি মালা বদল নিয়ে অনেক বেশি ফান হয়, because কে আগে মালা দিবে এটা নিয়ে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে যায়। অনেক দুষ্টামি ফাইজলামি করে কিন্তু মালা বদলটা শেষ হয়। আর তারপরে থাকে মুখ দেখার পর্ব।
শুনি নাই, শুনি নাই। খারুস জামাই। মেজুমা, তোমাকে বড় কাকু কি বলছিল?
বড় কাকু পেতনি বলছিল বাবু।
পেতনি। আর আর সাদমান বলছে কি?
সাদমান বলে পূর্ণিমা চাঁদ, বাবা যেমন পাজি তার ছেলে তেমনি ভালো।
বাহ।
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক বেশি আনন্দের সহিত হয়েছে। তো লাস্টলি ওরা নিকানামায় সাইন করে, আর এটাই ছিল বিয়ের একটা লাস্ট পর্ব। এই কমিউনিটি সেন্টারের উপরে কিন্তু ছাদ আছে, আর ওখানে অনেক সুন্দর করে সাজানো, তো ওখানে গিয়ে আমরা একটু ছবি টবি তুলি। দেন চলে আসে একটা কষ্টের মুহূর্ত, যেটা হচ্ছে বিদায় পর্ব। আর বিদায় পর্ব যে কতটা কষ্টের এটা আসলে যার বিয়ে হয়েছে সে ছাড়া কেউ বুঝবে না।
আসো।
আমি খালি নিয়নকে দেখে সব ইয়া কান্না ভুলে গেছি, ও হাসতেছে দেখছে।
এরকমই ভাই হচ্ছে।
আজকের ভ্লগটা কিন্তু এতটুকুই। আপনাদের সাথে দেখা হচ্ছে বিয়ের সেকেন্ড পার্টের ভ্লগ নিয়ে। নেক্সট ভ্লগে আমাদের বাড়ির বউকে আমরা কিভাবে বরণ করলাম সেটাই কিন্তু থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার খুব ভালো লাগলো, জোরে বলবো, খুব ভালো লাগলো, এনজয় করলাম আমরা সবাই, খুব আনন্দ। জলি বলো,
মজার মজা,
super duper.
Super duper.